নেইমারকে নিয়ে মিডিয়ায় যারা বাজে মন্তব্য করছে, নেইমার মাঠে ফেরার পরে এই সমস্ত বাজে মন্তব্যকারী মিডিয়াগুলো সবাই ভুল প্রমাণিত হবে। নেইমার 26 বিশ্বকাপ খেলবে। অ্যাজ এ নেইমার ফ্যান হিসেবে এটাই আমার সবচেয়ে বড় আত্মবিশ্বাস, নেইমার 2026 বিশ্বকাপ খেলবে। নেইমার এখন পূর্ণ ফিট বা পুরো 100% ফিটনেস নিয়ে আসার জন্য অলওয়েজ পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু এখন নেইমার তো মাঠে নেই, কোনো ম্যাচ খেলছে না, কোনো বড় ক্লাবেও খেলছে না। সেক্ষেত্রে মিডিয়া যে যা খুশি বলতেছে বা যে যা খুশি লিখতে পারতেছে। তো নেইমার ডিসেম্বর পর্যন্ত নেইমারের সন্তোষ ক্লাবের চুক্তি রয়েছে। নেইমার যদি জানুয়ারি মাসে কোনো ইউরোপের ক্লাবে জয়েন করে তাহলে সবচেয়ে ভালো হবে, এটা ডিসিশন এই মুহূর্তে। নেইমার ছাড়া ব্রাজিলের 26 বিশ্বকাপ ওয়ার্ল্ড কাপের স্কোয়াড কল্পনাও করা যায় না। তো কার্লো আনচেলত্তিও অনেক কথা বলেছে নেইমারকে নিয়ে, যে টেকনিক্যালি তাকে প্রমাণ করার কিছু নেই, সে কোন ধরনের খেলোয়াড়। সে যদি 80 থেকে 100% ফিট থাকে, সে যে কোনো স্কোয়াডে জায়গা পাবে, যে কোনো দেশের যে কোনো ফুটবল ক্লাবের স্কোয়াডে জায়গা পেতে পারে। তো ব্রাজিলিয়ান মিডিয়া তো নেইমারের উপরে পুরো উঠে পড়ে লেগেছে, এতে কিছু হবে না। তবে কার্লো আনচেলত্তি আমার মনে হয় নেইমারকে 26 বিশ্বকাপে ডাকবে, এটা আমার পূর্ণ আত্মবিশ্বাস। নেইমার যদি এখন ইউরোপের কোনো ক্লাবে যায়, তাহলে সেক্ষেত্রে যদি কন্টিনিউ অন্তত 20 থেকে 25টা ম্যাচ খেলে না, তাহলে একদম পুরো একদম আগের মতো না হলেও 80% ফিরলেও নেইমার সবার থেকেও আলাদা। নেইমার যদি 80% ফিট থাকে, তাহলে ব্রাজিল বর্তমান স্কোয়াডের থেকেও সব থেকে সেরা ফর্মে থাকবে নেইমার। শুনে নেইমার অনেক বড় তারকা হয়ে যাওয়ায় অনেকের হিংসে হচ্ছে। আসসালামু আলাইকুম everyone, this is Tahsin Biplob, welcome to my official YouTube channel. স্পোর্টসের এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।